আপনারা আমাকে অনেকেই জিজ্ঞেস করেছিলেন, প্রশ্ন করেছিলেন, কমেন্টও করেছিলেন, যাদের এডুকেশন বা ফিলোসফি, সংস্কৃত, পলিটিক্যাল সায়েন্স এই সাবজেক্টগুলো আছে, তারা কি তাহলে 9-10-এর জন্য বসতে পারবে না? তো সেই প্রশ্নের উত্তরটাই আজকে আমি দেবো আপনাদেরকে। ধরুন আপনার যদি এই 4টি বা 5টা যে সাবজেক্টগুলো আর কি 11-12-এ থাকে, সেগুলোর মধ্যে আপনার যদি সাবজেক্ট হয়ে থাকে, তাহলে আপনি অবশ্যই 9-10-এও বসতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনার ধরুন যদি পাস পেপারে যে সাবজেক্ট 9-10-এর জন্য আছে, যেরকম ইতিহাস হতে পারে, ভূগোল হতে পারে, বাংলা হতে পারে, ইংরেজি হতে পারে, সেই সাবজেক্টগুলোর মধ্যে থেকে আপনি 9-10-এ বসতে পারবেন। তবে মাথায় রাখতে হবে সেই সাবজেক্টের উপর যেন আপনার অবশ্যই 300 নাম্বারের পরীক্ষা দেওয়া থাকে, তবেই আপনি বসতে পারবেন। আর 11-12-এর জন্য অবশ্যই আপনি আপনার নিজের সাবজেক্টে Form Fillup করতে পারছেন এবং নিজের সাবজেক্টেই বসতে পারছেন। বিষয়টা বোঝা গেল তাহলে? আরও যদি কিছু প্রশ্ন আপনাদের থাকে তো অবশ্যই কমেন্ট করবেন অথবা ফোন করবেন, আমি আপনাদেরকে উত্তর দেবো। ভালো থাকবেন।